পারিভাষিক শব্দ পার্ট ওয়ান। অ্যাব্রিভিয়েশন অর্থ সংক্ষেপণ। একাডেমিক অধিবিদ্যা বা শিক্ষায়তনিক। একাডেমিক ইয়ার শিক্ষাবর্ষ। অ্যাকাউন্ট হিসাব। অ্যাকনলেজমেন্ট প্রাপ্তি স্বীকার। অ্যাক্টিং ভারপ্রাপ্ত বা অস্থায়ী। অ্যাক্টিং এডিটর ভারপ্রাপ্ত সম্পাদক। অ্যাডপশন সংযোজন। অ্যাড্রেস অফ welcome অভিনন্দনপত্র। অ্যাডহক তদর্থক বা অনানুষ্ঠানিক। অ্যাডমিশন প্রবেশ বা ভর্তি। অ্যাডমিনিস্ট্রেটিভ প্রশাসনিক। অ্যাডমিনিস্ট্রেটর প্রশাসক। অ্যাডমিট কার্ড প্রবেশপত্র। অ্যাডাল্ট এডুকেশন বয়স্ক শিক্ষা। অ্যাডভাইজার উপদেষ্টা। অ্যাফিডেভিট অ্যাফিডেভিট অর্থ হচ্ছে হলফনামা বা শপথনামা। এজেন্ডা তো আলোচ্য সূচি। এজেন্ট প্রতিনিধি। এগ্রিমেন্ট চুক্তি বা সম্মতি। এইড সাহায্য। এয়ার কন্ডিশন শীততাপ নিয়ন্ত্রিত। এয়ার মেল বিমান ডাক। অ্যালিগেশন অভিযোগ। অ্যালটমেন্ট বরাদ্দ। অ্যানালাইসিস বিশ্লেষণ। অ্যানাটমি শরীরবিদ্যা। অ্যান্টি করাপশন দুর্নীতি দমন। অ্যাপেন্ডিক্স পরিশিষ্ট। অ্যাপ্রুভ অনুমোদন। আর্কিটেকচার স্থাপত্যবিদ্যা বা স্থাপত্য। আর্টিকেল অনুচ্ছেদ। অ্যাসেম্বলি বা অ্যাসেম্বলি পরিষদ বা সভা। পারিভাষিক শব্দ পার্ট টু। অ্যাটাস্টেশন অর্থ হচ্ছে প্রত্যয়ন। অডিটর হিসাবরক্ষক। অডিও শ্রব্য বা শ্রুতি। অথর লেখক বা গ্রন্থকার। অটোগ্রাফ স্বাক্ষর বা স্বলেখক বা অটোগ্রাফ। অটোনমাস স্বায়ত্তশাসিত। অ্যাক্সিস অক্ষ। ব্যাকগ্রাউন্ড পটভূমি। ব্যাকটেরিয়া জীবাণু। বেইল জামিন। ব্যালট ভোট। ব্যালট পেপার ভোটপত্র। বেঞ্চ এজলাস। ব্যাংকার ব্যাংক মালিক। ব্যাংক্রাফট দেউলিয়া। বেসিক মৌলিক বা মৌল। বেসিক পে অর্থ হচ্ছে মূল বেতন। ব্যারিয়ার বাহক। বাইডার নিলাম ডাকিয়ে। বায়োডাটা জীবন বৃত্তান্ত বা ডাটা। বায়োগ্রাফি জীবনপঞ্জি, সরি গ্রন্থপঞ্জি বা রচনাপঞ্জি। বায়োগ্রাফি বিবলিওগ্রাফি গ্রন্থপঞ্জি বা রচনাপঞ্জি। বায়োগ্রাফি জীবনপঞ্জি, জীবন রচিত বা জীবনচরিত বা জীবনী। ব্যাংক্রাফট দেউলিয়া। ব্ল্যাকআউট নিষ্প্রদীপ। ব্লুপ্রিন্ট নীলনকশা বা প্রতিচিত্র। বন্ড মুচলেখা বা প্রতিজ্ঞাপত্র। বয়কট বর্জন বা বয়কট। বুকলেট পুস্তিকা। বুক পোস্ট খোলা ডাক। বয় স্কাউট ব্রতী বালক বা বয় স্কাউট। ব্যান্ড ছাপ বা মার্কা। ব্রেক অফ স্টাডি অধ্যয়ন বিরতি অধ্যয়ন বিরতি শিক্ষা। ব্রডকাস্ট সম্প্রচার। ব্রডকাস্ট হচ্ছে সম্প্রচার। ব্রেকার দালাল। ব্রোকার দালাল। ব্যুরো সংস্থা। পারিভাষিক শব্দ পার্ট থ্রি। ব্যুরোক্রেসি অর্থ হচ্ছে আমলাতন্ত্র।
বাই ইলেক্ট উপনির্বাচন। বাই ল উপ আইন। ক্যাবিনেট মন্ত্রী পরিষদ। ক্যালেন্ডার পঞ্জিকা। ক্যাম্পাস অঙ্গন বা ক্যাম্পাস। ক্যাপিটাল পুঁজি বা মূলধন। ক্যাপিটালিস্ট পুঁজিবাদ বা পুঁজিবাদী। ক্যাপশন শিরোনাম বা পরিচয় নাম। কেয়ারটেকার তত্ত্বাবধায়ক। কার্গো মাল। কার্টুন ব্যঙ্গচিত্র। ক্যাটালগ তালিকা বা গ্রন্থ তালিকা। সেন্সাস আদমশুমারি। সিলিং ছাদ বা ছাদের তলদেশ তলভাগ। সেস অর্থ হচ্ছে উপকর। চ্যান্সেলর চ্যান্সেলর অর্থ হচ্ছে আচার্য। চেক চেক বা হুন্ডি। চিফ প্রধান বা প্রধান। চিফ হুইপ মুখ্য সচেতক বা চিফ হুইপ। সিভিল ওয়ার গৃহযুদ্ধ। ক্লায়েন্ট মক্কেল। কোড সংকেত বা চিঠি। কোল্ড স্টোরেজ হিমাগার। কন্ডাক্ট আচরণগত। কনফারেন্স সম্মেলন। কনস্টিটিউশন সংবিধান। কোঅর্ডিনেটর সমন্বয়কারী। কপি প্রতিলিপি বা নকল। কপিরাইট লেখস্বত্ব। করেসপন্ডেন্ট অর্থ হচ্ছে সংবাদদাতা। করাপশন দুর্নীতি। পারিভাষিক শব্দ পার্ট ফোর। ক্রাউন অর্থ হচ্ছে মুকুট। কারেন্ট অ্যাকাউন্ট চলতি হিসাব। ডাটা বা ডাটা উপাত্ত। ডেবিট খরচ। ডেথ পেনাল্টি মৃত্যুদণ্ড। ডেথ সার্টিফিকেট মৃত্যু সনদ। ডিড অর্থ দলিল। ডেডলক অচলাবস্থা। ডেড অফ গিফট দানপত্র। Did of gift দানপত্র। ডিফেন্স প্রতিরক্ষা। ডেমোক্রেসি গণতন্ত্র। ডেমনস্ট্রেটর প্রদর্শক। ডিপোজিট আমানত। ডেপুটেশন প্রতিনিধিত্ব। ডিপিউটেশন। ডেপুটি উপপ্রতিনিধি। ডেপুটি সেক্রেটারি উপসচিব। ডায়াগনোসিস অর্থ হচ্ছে রোগ নির্ণয়। ডায়ালেক্ট উপভাষা। ডিপ্লোমেট কূটনীতিক। ডিপ্লোমেসি কূটনীতি। ডিসচার্জ বরখাস্ত করা। ডিভিডেন্ড লভ্যাংশ। ডকুমেন্টারি দলিলমূলক বা লেখ্যমূলক। ডোনেশন দান। ডাউরি যৌতুক। ডুয়েল দ্বন্দ্বযুদ্ধ। ডাইনামিক গভীর বা গতিশীল। এডিশন সংস্করণ। এডিটর সম্পাদক। এডিটোরিয়াল সম্পাদকীয়। এম্বার্গো নিষেধাজ্ঞা। এনসাইক্লোপিডিয়া বিশ্বকোষ। পারিভাষিক শব্দ পার্ট ফাইভ। ইনকোয়ারি। ইনকোয়ারি অর্থ হচ্ছে অনুসন্ধান বা তদন্ত। ইকুইটি অর্থ সমতা। ইকুয়েশন সমীকরণ। I witness প্রত্যক্ষদর্শী। এক্সচেঞ্জ অর্থ হচ্ছে বিনিময়। এক্সকিউজ অজুহাত। এক্সপার্ট বিশেষজ্ঞ। ফ্যাক্ট অর্থ ঘটনা। ফ্যাকাল্টি অনুষদ। ফ্যামিন দুর্ভিক্ষ। ফিউডাল সামন্ততান্ত্রিক। ফিকশন কথাসাহিত্য। ফাইল নথি। ফাইন আর্ট চারুকলা। ফ্ল্যাট রেট সমাহার। ফিক্সড রেট বাঁধা হার। ফলো আপ অর্থ অনুসরণ করা। ফরকাস্ট পূর্বাভাস। ফরম্যাট ফর্মা।
ফান্ডামেন্টাল মৌলিক বা মূল। গ্যালাক্সি ছায়াপথ। গেজেট ঘোষিত। জিওগ্রাফি জিওলজি ভূতত্ত্ব। গ্লোবাল বৈশ্বিক। গোডাউন গুদাম। গুডস পণ্য বা মাল। গুডউইল সুনাম। গভর্নিং বডি পরিচালক পর্ষদ। গ্রাফ লেখচিত্র। গ্রান্ট অনুদান। গ্র্যাচুইটি আনুতোষিক। গ্রিন হাউস সবুজ বলয় বা গ্রিন হাউস। পারিভাষিক শব্দ পার্ট সিক্স। গ্রিন রুম অর্থ সাজঘর। এজ চট। গার্ড রক্ষী। হ্যান্ডবিল প্রচারপত্র। হেডলাইন শিরোনাম। হিরোইন হিরোইন। হাইওয়ে মহাপথ। হাইজিন স্বাস্থ্যবিদ্যা। হোম মিনিস্ট্রি স্বরাষ্ট্র মন্ত্রণালয়। অনারারি অবৈতনিক। হুড বুরখা। হোস্টেজ জিম্মি। হোস্টাইল বৈরী বা প্রতিকূল। হিউম্যানিটি মানবতা। হাইপোক্রেসি ভণ্ডামি বা কপটতা। ইডিয়ম বাগধারা। ইমিগ্রেন্ট অভিবাসী। ইন্ডেক্স অর্থ নির্ঘণ্ট বা সূচক বা নির্দেশক। ইনিশিয়াল প্রাবন্ধিক বা অনুস্বাক্ষর। ইন্টারনাল অভ্যন্তরীণ। ইন্টারিম অন্তর্বর্তীকালীন। ইন্টারভিউ সাক্ষাৎকার। ইন্টারপ্রিটার দোভাষী। ইনভয়েস চালান। ইনভেস্টিগেশন অনুসন্ধান। ইরিগেশন সেচ। জাজ বিচারক। জাস্টিস বিচারপতি। কিওয়ার্ড মূল ভাব বা মূল শব্দ। পারিভাষিক শব্দ পার্ট সেভেন। লিপ ইয়ার অর্থ অধিবর্ষ। লিজ ইজারা। লিগ্যাল বৈধ। লিজেন্ড কিংবদন্তি। লেন্ডার মহাজন বা ঋণদাতা। লিয়েন পূর্ব শর্ত। লাইট ইয়ার আলোকবর্ষ। লিমিটেড সীমাবদ্ধ। লিটারেট সাক্ষর। লিটারেচার সাহিত্য। মাস এডুকেশন গণশিক্ষা। ম্যানিফেস্টো ইশতেহার। ম্যানুস্ক্রিপ্ট পাণ্ডুলিপি। মার্কেটিং বিপণন। মেয়র পুরকর্তা বা মেয়র। মেডিকেল কলেজ চিকিৎসা মহাবিদ্যালয়। মেমোরেন্ডাম অর্থ স্মারকলিপি। মার্কারি অর্থ পারদ। মেথড অর্থ পদ্ধতি বা প্রণালী। মিলেনিয়াম মিলেনিয়াম অর্থ সহস্রাব্দ বা সহস্রবার্ষিক। মিনারেল খনিজ। ন্যাশনালিটি জাতীয়তা। ন্যাশনাল অ্যাসেম্বলি জাতীয় পরিষদ। ন্যাশনালাইজেশন জাতীয়করণ। নোট মন্তব্য। নোটিশ বোর্ড বিজ্ঞপ্তি ফলক। নার্সারি শিশুশালা। নিউট্রিশন পুষ্টি। ওথ শপথ। ওবিডিয়েন্ট অনুগত বা বাধ্য। অব্লিগেটরি দায়িত্বমূলক বা বাধ্যতামূলক। অকুপেশন বৃত্তি, দখল বা উপজীবিকা। অক্টেভ অর্থ অক্টেভ। অফিস অপারেটর কর্মকর্তা। অপশন ইচ্ছা। অপশনাল ঐচ্ছিক। অর্গান অঙ্গ বা যন্ত্র। প্যারা অনুচ্ছেদ। পে বেতন বা পরিশোধ করা। পার্লামেন্ট সংসদ। পাসপোর্ট ছাড়পত্র। পে বিল বেতন বিল। পে অর্ডার প্রতিশোধ করা পরিশোধ করা। পেয়ি প্রাপক। পে স্লিপ বেতনপত্র। পেনাল কোড দণ্ডবিধি। ফোনেটিক্স ধ্বনিবিজ্ঞান। পোস্টমার্ক ডাকছাপ। পলিউশন দূষণ।
পারিভাষিক শব্দ পার্ট এইট। প্রিপেইড আগাম প্রদত্ত। প্রেসিডেন্ট রাষ্ট্রপ্রধান বা সভাপতি। প্রেসক্রিপশন ব্যবস্থাপনাপত্র বা ব্যবস্থাপত্র। প্রিন্সিপাল অধ্যক্ষ বা প্রধান। পাবলিক জনসাধারণ। পাবলিকেশন প্রকাশনা। পাবলিক ফান্ড সরকারি তহবিল। পাবলিক ওপিনিয়ন জনমত। পাবলিক রিলেশন জনসম্পর্ক। পাবলিক ওয়ার্ক গণপূর্ত। প্রিন্সিপাল তথ্য বা সূত্র বা নীতি। কোয়াক হাতুড়ে। কোয়েরি জিজ্ঞাসা বা প্রশ্ন। কোয়ারেন্টাইন সঙ্গরোধ। কোয়ারে সারি বা সার। কোটা যথাংশ বা কোটা। র্যাঙ্ক অর্থ হচ্ছে পদমর্যাদা। রেশিও অনুপাত। রিকমেন্ডেড সুপারিশ করা। রেকর্ড রুম মহাফেজখানা। রিফর্ম সংস্কার। রেজিমেন্ট সৈন্যদল। রেজিস্ট্রেশন নিবন্ধন। রিপাবলিক প্রজাতন্ত্র। রুটিন নিত্যক্রম। সাবোটেজ অন্তর্ঘাত। স্যালারি বেতন। স্যাংশন অনুমোদন। সেভিংস সার্টিফিকেট সঞ্চয়পত্র। স্কেল মাপনী বা ক্রম বা স্কেল। সেকেন্ডারি মাধ্যমিক। সেস্টেট বা ষটক। পারিভাষিক শব্দ পার্ট নাইন। সেটেলমেন্ট নিষ্পত্তি। স্যার মহাশয় বা মহোদয় বা জনাব। স্কাল করোটি। স্পেশালিস্ট বিশেষজ্ঞ। সাবসিডাই ভর্তুকি। সারপ্লাস অতিরিক্ত। ট্যাক্স কর। টেলিকমিউনিকেশন টেলিযোগাযোগ। টার্মিনেশন অবসান। টার্মিনোলজি পরিভাষা। থিওরি তথ্য বা সূত্র। টোকেন প্রতীক সরি টোকেন প্রতীক। ট্রান্সপারেন্সি স্বচ্ছতা। ইউনিয়ন সংযোগ বা ইউনিয়ন। আপ টু ডেট হালনাগাদ। আরবান পৌর। আরবানাইজেশন অর্থ নগরায়ন। ভোকেশন ভ্যাকেশন অর্থ হচ্ছে অবকাশ বা ছুটি। ভ্যালিড বৈধ। ভ্যালিডিটি বৈধতা। ভ্যালুয়েশন অর্থ হচ্ছে মূল্য নির্ধারণ। ভেহিকল গাড়ি বা যান। ভেন্যু স্থান। ভাইস চেয়ারম্যান উপসভাপতি। ভায়োলেশন লঙ্ঘন। ভাইরাস ভাইরাস। ভাইভা ভয়েস মৌখিক পরীক্ষা। Vocabulary শব্দকোষ। ভ্যাকেশন বৃত্তি। ওয়ার ক্রাইম যুদ্ধাপরাধ। উইটনেস সাক্ষী। ওয়াকআউট অর্থ সভা বর্জন বা ওয়াকআউট। হোয়াইট পেপার শ্বেতপত্র। ওয়ার্শিপ পূজা। এক্স রে রঞ্জন রশ্মি। ইয়ারবুক বর্ষপঞ্জি। জোন অঞ্চল বা বলয়। জু চিড়িয়াখানা।